Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি বাজার কলকাতার কালেকশন শেয়ার করব। কালেকশন শেয়ার করব কথাটা ভুল, কারণ তোমাদের সাথে তোমরা একটু পরই দেখতে পাবে যে আজকে আমার সাথে ঠিক কী হয়েছে। তো খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আজকে আমি বাজার কলকাতায় ভিডিও করতে এসে। তো যাই হোক, মানে শুরুটা খুব সুন্দরভাবে করলেও কিন্তু শেষটা এতটা সুন্দর নয় আর কি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুর্তিগুলো এসেছে, মোটামুটি ঠিকই এসেছে, খুব সুন্দর সুন্দরই কালেকশান এসেছে। তবে ভিডিও তোমাদের সাথে আমি মানে তোমরা অনেকেই বলেছো যে বাজার কলকাতা, বিশাল মার্কেট, তো এগুলোর ভিডিও তোমরা আমাকে শেয়ার করতে বলো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আমি ভিডিওগুলো করি, আমার চ্যানেলের জন্য আমি ভিডিওগুলো করি। আর আমার বন্ধুরা কিন্তু আমার শপিং ব্লগগুলো দেখতে খুবই ভালোবাসো, আর ঠিক সেই কারণেই কিন্তু আমি শপিং যত না আমি করি, মানে শপিং তো করতে যাই অবশ্যই, কিন্তু শপিং করার যে আমার যে ইন্টারেস্টটা থাকে তার থেকেও আমার ভিডিও করবার একটা যে ইন্টারেস্ট সেটা বেশি থাকে। তো যাই হোক, ঠিক এই জায়গাটাতে এসে আমাকে একজন বারণ করে আর বলে যে এখানে ভিডিও করা যাবে না। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটাই কথা বলবো, আমি কিন্তু বেশিরভাগ টাইম শপিং ব্লগগুলো করি ঠিকই, কিন্তু প্রায় অনেক জায়গাতেই এরকম বারণ করা হয় যে ভিডিও করা যাবে না, যেমন হচ্ছে রিলায়েন্সে। তাই দেখবে আগের বছর কিন্তু আমি রিলায়েন্সে কোনো রকম ভিডিও করিনি, কিন্তু দেখো আমার লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে একদমই ভালো লাগে না। এবার তারা যদি না পছন্দ করে আমি কি করে ভিডিও করব। কিন্তু কী আর বলবো, কিছু করার নেই, ছোটো ক্রিয়েটার তো এরকম বারণ তারা করবেই। কিন্তু তোমরা আমার বন্ধুরা যারা আমাকে বলো যে এই শপিং মলগুলো একটু ভিডিও করে দাও, তোমরা দেখেছি আমার শপিং ব্লগগুলো খুব ভালোভাবে খুব ভালোভাবে তোমরা দেখো আর খুব ভালোবাসা দাও আমার শপিং ব্লগগুলো, আর সেই কারণেই কিন্তু আমি শপিং ব্লগগুলো বেশি করে শেয়ার করি। তো যাই হোক, কিছু করার নেই, বারণ যেহেতু করেছিল সেহেতু আমি আর ভিডিও করিনি। আর এদিকে দেখো তোমাদের সাথে আমি কী কী কিনেছি সেগুলোই কালেকশানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, মানে আমি শপিং কী কী করেছি। তো এটা হচ্ছে ভাইয়ের একটা জামা, এটা কিন্তু আর্কেড থেকে কিনেছি। তবে বলি আর্কেডের কিন্তু মানুষজন খুবই ভালো, খুব খুব হেল্প করে। আর আমার ভাই আর্কেডেরই একটা দোকান থেকে কিন্তু সবসময় বেশিরভাগ বলতে পারো জামা কাপড় কেনে, মানে শার্টগুলো কেনার, খুবই সুন্দর দেখতে। দেখতেই পেলে ওটা কিন্তু সুতির নয়, কাপড়টা এতটাই সফট, আর দাম নিয়েছিল প্রায় আটশো টাকার কাছাকাছি ওই শার্টটা। আর বলি, এই কুর্তিটা কিন্তু আমি চৈত্র সেল থেকে নিয়েছি, কারণ আগের দিন তোমাদের সাথে আমি কিন্তু আমার চৈত্র সেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেইখান থেকেই আমি কিনেছি। তো তোমাদের সব কিছুরই একটু করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। আর একটা প্লাজো দেখাবো এরপরে, ওই প্লাজোটাও কিন্তু আমি চৈত্র সেল থেকেই নিয়েছি। আর এই বিছানা চাদরটাও কিন্তু আমি ওই সেল থেকেই নিয়েছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
এই যে প্লাজোটা, এই প্লাজোটার কথাই বলছিলাম, এই প্লাজোটা কিন্তু অনেকটা ফোল্ড আছে, আর এটার দাম নিয়েছিল কিন্তু সাড়ে তিনশো টাকা।
आगे फतेह करे किले सारे
এরপর তোমাদের সাথে আমি সেই আমার সবুজ চুড়িদারটাই দেখাচ্ছি, যেটা তোমাদেরকে আমি আর্কেডের ভিডিও ভিডিওতে শেয়ার করেছিলাম। তো বলেছিলাম এই চুড়িদারটা আমি নিয়েছি, চুড়িদারটা কিন্তু দেখতে সত্যি খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা পায়েলস ফ্যাশন থেকেই নিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে চুড়িদারটা কেমন হয়েছে। আর এই চুড়িদারটার দাম মোটামুটি ওই বারোশো তেরোশোর মতনই লেগেছে। তো যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা রা। ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা রা। ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা রা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
তো বলি বন্ধুরা, এই শাড়িটা কিন্তু আমরা নিয়েছিলাম কৃষ্ণকলি থেকে। আর কৃষ্ণকলিটা হচ্ছে কার্জন গেটে একদম যে আমাদের চায়ের দোকানটা আছে, রামপ্রসাদের শরবতের মানে রামপ্রসাদের যে লস্যির দোকানটা আছে, ঠিক সেই রোডতেই কিন্তু এই কৃষ্ণকলির দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই ছিল আজকে আমাদের মানে পয়লা বৈশাখের শপিং। তো বাবা আর মায়েরটা দেখালাম না, কারণ ওরা কিন্তু পয়লা বৈশাখে কিছু নেয়নি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, টাটা।